আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি গত কোরবানের আগে একটা ষাঁড় গরু বিক্রি করে দিছি সস্তায়, মানে কোরবানের আগে বিক্রি করে দিছি সমস্যার কারণে। এখন সেম এই যে দেখতেছেন চারটা গরু, চারোটা গরুর সেম ওই সমস্যাটা আবার শুরু হয়েছে। মানে কি কমু, বলার কোনো ভাষা নাই, মানে একটার পর একটা শুরু হয়েছে। এই যে গরুগুলা দেখতেছেন, প্রত্যেকটা গরুরে ফাঁর অবস্থা যদি আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন কি একটা অবস্থা, ফাঁর অবস্থা এরকম হয়ে গেছে। অর্থাৎ এর আগে যখন আমার একটা ষাঁড় গরু ছিল কোরবানের আগে, আপনারা অনেকে জানেন যে আমি কসাইয়ের কাছে বিক্রি করে দিছি এই সমস্যার কারণে। তো এখন অনেকে বলে যে এগুলা মুখ দোষ। আচ্ছা, মুখ দোষ যখন আপনি ভিডিওটা দেখেন, ভিডিওর মাধ্যমে কি অনলাইনে মুখ দোষ আসে কিনা, মানে এটা আসা কি সম্ভাবনা আছে কিনা, এটা একটু কমেন্ট করে জানাবেন। তবে আমারে ডাক্তার যেটা বলছে, বলছে আমার যে খাদ্য মানে ভুসি, ওই ভুসির ভিতরে কোনো সমস্যা আছে। উনি আমাকে বলছে যে খাদ্যগুলো চেঞ্জ করিয়ে লাগবেন। তো এখন আমি আজকে কি করছি, ওই যে সামতারা যে ভুসি আছে না, ওইগুলো নিয়ে এসেছি, মানে আগের খাদ্যগুলো চেঞ্জ করে দেখি চাই মূলত খাদ্য থেকে কোনো সমস্যা আছে কিনা। এই যে আমার গাভীটা দেখতেছেন, এই গাভীটারও সেম একই অবস্থা। এই যে দেখছেন যে ফাঁড় লিখতেছে, দেখছেন, এই যে ফাঁড় ভিতরে একই অবস্থা, মানে সেম ওইটার অবস্থা। এই যে গিরাটা, এই যে দেখেন এই গিরা, দেখছেন গিরার অবস্থা, মানে সেম আমার আগের যে ষাঁড় একটা গরু আমি বিক্রি করে দিছি ওইটার মতন অবস্থা হয়েছে। তো এখন আমি চিন্তা করতেছি যে আমার কি খাদ্যের ভিতরে সমস্যা নাকি অন্য কোনো সমস্যা। আবার অনেক ভাই বলে যে মুখ দোষ। আসলে মুখ দোষ হলে আমার এখানে মুখ দোষও ধরলো, কিন্তু ওই যে ফাঁসে আরও একটা গরু, আরও একজন এই নারিশের ভুসিগুলো খাওয়াইছিল, ওনারও ওই যে গরুর ভিতরে দেখা যায় যে অ্যালার্জি। তো আমি তো ভিডিও করি বা মাঝে মধ্যে গরুর ভিডিও দিই আপনাদেরকে, কিন্তু উনি তো ভিডিও টিডিও করে না, তাহলে ওনার ওইখানে কেন এই রোগটা গেল? আমি এখন এটা নিয়ে চিন্তায় আছি। তো এখন সন্দেহ হচ্ছে কি, ওই যে নারিশের যে ভুসিগুলো আছে, এই ভুসিগুলোর দিকে মূলত সন্দেহ। তো কেউ যদি নারিশের ভুসিগুলো খাওয়ায় থাকেন বা এরকম সমস্যা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর কারো যদি এরকম বা রোগ হইলে বা কী করছেন বা কীভাবে গেছে একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমার ডাক্তার সাহেব বলছে যে এটা চলে যাবে কই, আমি যে ভুসি খাওয়াই খাদ্যগুলো চেঞ্জ করে দিতে বলছে। আর গতকালকে ডাক্তার আসছিল, উনি ইঞ্জেকশন দিয়েছিল। এখন প্রত্যেকটা গরুরই এই অবস্থা। তার বিষয় হচ্ছে এই গরুগুলো যদি এভাবে যদি রোগে থাকে কেমন লাগে কন দেখি। একজন খামারের গরু যখন অসুস্থ থাকে তখন খামারের কাছে খুবই খারাপ লাগে। তো যাই হোক, এখন কত হলেও এই রোগটা দেখা যাক, চাই খাদ্য চেঞ্জ করলে রোগটা যায় কি না, তাহলে বুঝবো যে আসলে রোগটা কোথার থেকে আসলো। না হয় অ্যালার্জি এই ধরনের রোগ আমি আগে কখনো দেখি নাই। যাই হোক, এখন ডাক্তার সাহেব ও চিকিৎসা দিছে, দেখা যাক শেষ মুহূর্তে কি খাদ্যের ভিতরে সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, এটা পরীক্ষা করার জন্য নারিশের ভুসিগুলো খাওয়ানো বন্ধ করে দিছি আজ থেকে। তাই দেখি এবার সমস্যাটা কোথায়। তো সবাই ভালো থাকিয়েন আর দোয়া করিয়েন যেন গরুগুলা সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।